আমাদের ট্যালেন্টের অভাব নাই বা আমাদের যে ব্যাটিংটাই বড় সমস্যা, এটা তো বাস্তবতাটা মানতেই হবে। ওয়ার্ল্ড ক্রিকেট যদি আমরা চিন্তা করি, যদি আপনি ইংল্যান্ড আর ইন্ডিয়া টেস্ট ক্রিকেট হচ্ছে, সেম ওয়েতে আমরাও টেস্ট ক্রিকেট খেলছি, ডিফারেন্সটা অনেক বেশি। মানে আমরা ওয়ার্ল্ড লেভেলে যেটা নাম্বার 1, 2, 3, 4 যারা টপ লেভেলে আছে, ওয়ান ডে বলেন, টি-20 বলেন বা টেস্ট ক্রিকেট বলেন, সব জায়গাতেই আমাদের কোয়ালিটি বলেন, আমাদের পারফরমেন্স বলেন, সব জায়গাতেই একটা বড় গ্যাপ আছে। এটা ওভারনাইট যদি আপনি চিন্তা করেন যে ওভারনাইট আজকে করলে, আজকে একটা প্ল্যানিং বললাম, ওইটাতে ওভারনাইট সমাধান হয়ে যাবে, এরকম কোনো সমাধান নাই।
অ্যাজ অ্যান এক্স ক্রিকেটার বাংলাদেশের পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্স আপনাকে কতখানি হতাশ করছে, আবার গতকালের পারফরমেন্স আপনাকে কতখানি চাঙ্গা করেছে?
আমরা যদি ওভারঅল চিন্তা করি, আমরা বাংলাদেশ ক্রিকেটটা যেভাবে যাওয়া উচিত ছিল, টেস্ট বলেন, ওয়ান ডে বলেন, টি-20 বলেন, আমরা আপ টু the mark যেতে পারিনি, এটা বাস্তবতা। একটা সময় আমরা ওয়ান ডে ক্রিকেটটা হয়তো ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করছিলাম, ওইটাও এখন ওইভাবে করতে পারছি না। স্বাভাবিকভাবেই এটা সবাইকে কষ্ট দিবেই, এটা তো বাস্তবতা। একটা আমাদের তো প্রসেসে একটা বড় প্রবলেম তো অবশ্যই আসছে, সবসময় আমরা বলে আসছি। আরেকটা হলো যে আমাদের এস্টাবলিশ কিছু প্লেয়ার, তামিম, সাকিব, মুশফিক, এরা, মাহমুদুল্লাহ, এটা ওরা চলে যাওয়াতে একটা গ্যাপ তো তৈরি হয়েছে। আর ইয়াং ক্রিকেটাররা যারা হয়তো 5-7 বছর, 7-8 বছর খেলা অলরেডি করে ফেলেছে international cricket, তাদের যেই ওয়েতে নিজেদেরকে এস্টাবলিশমেন্ট করা দরকার ছিল বা পারফর্ম করা দরকার ছিল, ওইভাবে আমরা পাচ্ছি না। সব কিছু মিলিয়েই আমার মনে হয় এই পারফরমেন্সটা এইভাবে ধারাবাহিকভাবে পারফর্ম করা পাচ্ছি না। তারপরেও অন অ্যান্ড অফ কিছু পারফরমেন্স আছে, ওয়ান ডেতে একটা ম্যাচ জিতেছি, টি-20-তে কালকে যেই ওয়েতে টি-20 ফরম্যাটটা আমরা কিন্তু শ্রীলঙ্কা বেশ ভালো সাইড, আর হোম কন্ডিশন তারা অলওয়েজ ডেঞ্জারাস সাইড। মানে কালকে যে পারফরমেন্সটা করছে ডেফিনেটলি এটা একটা কনফিডেন্স, অবশ্যই ইয়াং টিমটার মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হয়েছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
আশা করি নেক্সট ম্যাচটা বাংলাদেশ ভালো।
আপনি বলছিলেন একটা গ্যাপের কথা, কিন্তু সেই গ্যাপটা ফুলফিল করার কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে বা হওয়ার একটা সম্ভাবনা আছে। সাকিব আল হাসানকে কি আমরা হোম সিরিজ না হোক অ্যাওয়ে সিরিজে অ্যাভেলেবেল করতে পারি কিনা?
এটা মনে হয় না, মানে সার্বিক বাস্তবতা রিয়েলিটিতে মনে হয় না এটা খুব একটা কার্যকর প্ল্যানের দিকে আগাচ্ছে। কারণ হলো সাকিব কিন্তু মাঝখানেও একবার বলা হয়েছিল যে অ্যাওয়েতে সাকিব শুধু অ্যাওয়েতে খেলবে, হোমে খেলবে না, বা একটা প্লেয়ার সার্বিক পরিস্থিতির কারণে আমরা জানি দেশে হয়তো আসার তার পরিস্থিতি বা নাই, কিন্তু একটা প্লেয়ার যখন রেগুলারলি international ক্রিকেটটা not easy. Shakib কিন্তু এখন 25 বা 30 না, সাকিবের ক্যারিয়ারের শেষের দিকে, ও যে রেগুলারলি ওইভাবে প্র্যাকটিস প্রপার প্ল্যানিংয়ের মধ্যে না থাকে, ওর জন্য কিন্তু পারফর্ম করা not easy. যত অনেক গ্রেট প্লেয়ার বাংলাদেশের জন্য, আমরা যদি হতে পারতো সাকিব পুরো খেলাটা বাংলাদেশের পরে অ্যাটলিস্ট 1-2 বছর বাংলাদেশে যদি সাকিব দলের সাথে থাকতে পারতো, এই ইয়াং যে আমাদের সেট আপটা, ইয়াং ক্রিকেটার বা যারা এখনও টিমটাকে ওইভাবে সেট আপ হতে পারে নাই, এস্টাবলিশ হতে পারে নাই, ও থাকলে যেই কাজটা হতো যে ওর মাধ্যমে এই টিমটা বিল্ড আপ হতে পারতো, একটা স্টেজ পর্যন্ত যেতে পারতো। অ্যাটলিস্ট আগামী 2 বছর যদি সাকিব টিমের সাথে থাকতে পারতো, বাংলাদেশের জন্য ভালো হতো, বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হতো।
মিরাজের জায়গায় কি আমরা শামীম এবং জাকিরকে একটু প্রমোশন দিতে পারি কিনা? কালকে কিন্তু আমরা মিরাজকে পাঁচে নামিয়ে তেমন সাকসেস পাইনি, কিন্তু শামীম কিন্তু তার কাজটা ঠিকই করেছেন, একটু কি প্রমোশন দেওয়া যায় কিনা?
পরিস্থিতির কারণে এবং টি-20 ফরম্যাটটা কিন্তু খালি not only run করাটা না, স্ট্রাইক রেটটা অনেক বড় ইম্পর্টেন্ট। হয়তো ছোটো ইনিংস আপনি 20 বলে একটা 30-35 রানের ইনিংস অনেক ম্যাসিভ চেঞ্জ করে দিতে পারে। স্বাভাবিকভাবে শামীম যেই ওয়েতে ক্রিকেট খেলে ওর ক্যামিওটা অনেক বেশি ইউজফুল হয়, অনেক হাই স্ট্রাইক থেকে ব্যাটিং করার অ্যাবিলিটি আছে। পরিস্থিতির কারণে অবশ্যই উপরে ব্যাটিং করার সুযোগ হইতেই পারে।
সানোয়ার ভাই, মানে বাংলাদেশের ব্যাটিংটাই আসলে সবচেয়ে বড় দুশ্চিন্তা, কারণ মানে ব্যাটিং কন্টিনিউয়াসলি প্রসেস করে, মানে বাংলাদেশ সবচেয়ে ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছে ব্যাটিংয়ে। মানে এই কিন্তু তাদের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই। আপনারা যেটা বলছেন আসলে আমরাও বিশ্বাস করি দে are very qualified, কিন্তু মানে এই বৃত্তটা থেকে বের হওয়ার আসলে মানে আপনি অ্যাজ এক্স ক্রিকেটার উপায়টা কি হতে পারে? ওদের মেন্টালিটি?
যেটা বললেন যে আমাদের ট্যালেন্টের অভাব নাই বা আমাদের যে ব্যাটিংটাই বড় সমস্যা, এইটা তো বাস্তবতাটা মানতেই হবে। ওয়ার্ল্ড ক্রিকেট যদি আমরা চিন্তা করি, যদি আপনি ইংল্যান্ড আর ইন্ডিয়া টেস্ট ক্রিকেট হচ্ছে, সেম ওয়েতে আমরাও টেস্ট ক্রিকেট খেলছি, ডিফারেন্সটা অনেক বেশি। মানে যে আমরা ওয়ার্ল্ড লেভেলে যেটা নাম্বার 1, 2, 3, 4 যারা টপ লেভেলে আছে, ওয়ান ডে বলেন, টি-20 বলেন বা টেস্ট ক্রিকেট বলেন, সব জায়গাতেই আমাদের কোয়ালিটি বলেন, আমাদের পারফরমেন্স বলেন, সব জায়গাতেই একটা বড় গ্যাপ আছে। এটা ওভারনাইট যদি আপনি চিন্তা করেন যে ওভারনাইট আজকে করলে, আজকে একটা প্ল্যানিং বললাম ওইটা ওভারনাইট সমাধান হয়ে যাবে, এরকম কোনো সমাধান নাই। একটা লম্বা প্রসেস, দীর্ঘমেয়াদী প্ল্যান না করলে আমরা শর্টকাট একটা দুইটা অন অ্যান্ড অফ পারফরমেন্স পাবো, কিন্তু কন্টিনিউয়াস ধারাবাহিক পারফর্ম করতে হলে আমাদের রুট লেভেল থেকে লং প্রসেসের মধ্যে যেতে হবে।
ভাইয়া, লাস্ট কোয়েশ্চেন, নাইম শেখকে একটা ম্যাচ খেলিয়ে ড্রপ করে দেওয়া হলো, তিনি কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ দলের highest run, second highest run করা ছিলেন। এটা তার কনফিডেন্সে একটু ঘাটতি দিবে কিনা, আর লিটনের রানে ফেরাটা কতখানি স্বস্তি দেয়?
অবশ্যই one of the best batsman Bangladesh cricket, one of the classic batsman Liton. Definitely ওর মতো প্লেয়ার যদি পারফর্ম না করে, ও কিন্তু অনেক সিনিয়র ক্রিকেটার এখন, ক্যাপ্টেন টি-20-তে, স্বাভাবিকভাবে ওর পারফরমেন্স অনেক বেশি ইম্পর্টেন্ট। কালকে যে ম্যাচটা ডেফিনেটলি টিমের জন্য অনেক ইউজফুল হয়েছে, প্লাস ওর জন্য কনফিডেন্সটা হয়েছে। আর যেটা বললেন যে নাইম শেখ ওভারঅল টি-20 যদি আমরা স্ট্রাইক রেটটা দেখি, ও কিন্তু খুব বেশি বোধ হয় 105 ওর 110 এর মধ্যে বোধহয় স্ট্রাইক রেট। টি-20 খেলাটা কিন্তু রান করা না, স্ট্রাইক রেট। আপনি সিচুয়েশন, আপনি যে এনি ওয়ে এনি সিচুয়েশনে আপনি কখনো বল টু বল 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারবেন না। আপনাকে ব্যাটিং করতে হবে, আপনি আউট হয়ে যেতে পারেন, মানে আপনাকে অলওয়েজ পজিটিভ থাকতে হবে, মানে সিচুয়েশন হ্যান্ডেল করে ব্যাটিং করতে হবে। আমার মানে ওই নাইম শেখের যেটা হয়েছে, ওই সিচুয়েশনটা রান করেছে, সিচুয়েশনটার ডিমান্ডটা ফুলফিল করতে পারে নাই।
Thank you ভাই।
Thank you.